রামঠাকুর মহাবিদ্যালয়ের প্রথম বর্ষের ছাত্রছাত্রীদের আনুষ্ঠানিকভাবে বরণ করে নেওয়া হয়েছে। মঙ্গলবার রবীন্দ্রভবনে এই অনুষ্ঠান হয়। তাতে উপস্থিত ছিলেন বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, বিধায়িকা মীনা রানী সরকার, টিআইডিসি এর চেয়ারম্যান নবাদল বণিক, উচ্চশিক্ষা দপ্তরের অধিকর্তা নৃপেন্দ্র চন্দ্র শর্মা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে রামপ্রসাদ পাল বলেন, কেন্দ্রীয় সরকার শিক্ষার মান উন্নয়নে রাজ্যগুলিকে যত টাকা প্রয়োজন তত দিচ্ছে। শিক্ষাক্ষেত্রে এই সরকার কোনো রকম আপোষ করে না। তিনি দাবি করেন, এই সরকার ক্ষমতায় আসার পর শিক্ষাক্ষেত্রে আমূল পরিবর্তন এসেছে। এই দিনের অনুষ্ঠান ঘিরে প্রথম বর্ষের শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক উৎসাহ দেখা দিয়েছে। প্রত্যেক ছাত্রছাত্রীর কাছেই কলেজ জীবনে এটি একটি স্মরণীয় মুহূর্ত।
আজকে যারা স্নেহের ছাত্রছাত্রী, যাদেরকে আমরা নিয়ে আজকে এখানে এই অনুষ্ঠান করছি, তো সেই স্নেহের আদরণীয় ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে দু চারটি কথা বলা। তা আমি বলতে চাই যে আমাদের যে বর্তমান যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকার বর্তমান যে সরকার চালাচ্ছে, আমাদের যারা ছাত্রছাত্রী এই দেশের এই রাজ্যে, বর্তমান সরকার তাদের চিন্তা ভাবনা করে, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে, বিশেষ করে শিক্ষাক্ষেত্রে একটা বিরাট আমূল পরিবর্তন এনে দিয়েছে।